Hello guys, welcome back to my channel. তো আমার আজকে একটা ওয়েডিং পিরি, মানে একজোড়া পিরি আর কুলোর অর্ডার ছিল, তো সেটা বানানোর টিউটোরিয়ালটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্টার্ট করি। তো প্রথমে কুলা দিয়ে স্টার্ট করলাম। কুলাটাকে আমি আগে একটু হালকা ফুলকা রং করে রেখেছিলাম। তো দেখো কীভাবে করে কি করছি না করছি। আর মানে দিদিটা বলেছিল দিদিটার কুলো আর পিরিটা যেন মারুন কালারের হয়, কারণ কি দিদিটা চেয়েছিল দিদিটার যে বিয়ের শাড়িটা ওটা ছিল মারুন কালার, তো ওটার সঙ্গে যেন ম্যাচ করে যেন করে দিই, তার জন্য আমাকে বলেছে তুমি তোমার মতো ডিজাইন করে কলকা দিয়েই করবে আর হোয়াইটের মধ্যে রাখার চেষ্টা করবে পিরিটা, মানে ডিজাইনগুলো হোয়াইট দিয়ে করতে বলেছিল। তো কুলোটা স্টার্ট করেছি, কিন্তু ফুল টিউটোরিয়ালটা আমি করতে পারলাম না, ভিডিওটা করতে পারলাম না, তো ওটা লাস্টে দেখাবো ভিডিওটা। তো এখন পিরিটা স্টার্ট করলাম। পিরিটা তোমার ডিজাইনগুলো দেখো কীভাবে করে করছি না করছি। পিরি একটা ছোট বড় থাকে, তো বড় পিরি যেটা ছিল দিদিটা বলেছিল ওটাতে বরেরটা করতে, তো বরেরটা আমি বরের মোটক দিয়ে করার চেষ্টা করেছি, মানে মিডিল পোর্শনটা মোটক করব আর সাইডের দিকে চারোদিকে ওটা চড়া করে আমি কলকার ডিজাইন রাখবো। তো তোমরা দেখো ডিজাইনগুলো কেমন হয়েছে। এটা একটু ডিফারেন্ট করার চেষ্টা করি, সবসময় তো করি একটু অন্যরকম, তো এবার একটা আমি একটুখানি ফুল কলকা দিয়ে মানে বেঙ্গলি ট্রেডিশনাল টাইপের রাখার চেষ্টা করলাম। তো দেখো তোমাদের কেমন লাগে। তো ফুল ভিডিওটা আমার সঙ্গে থেকে সাপোর্ট করে যেও সবসময়, তো আমি আগামী আরও যেন আগ বাড়িয়ে যেতে পারি। তো এগুলো করতে অ্যাকচুয়ালি অনেক টাইম লাগে, অনেকই টাইম লাগে, because অনেক ছোটো ছোটো খুঁটিনাটি কাজ থাকে, তো এত ইজিও না, তাও চেষ্টা করলাম সুন্দর করে তুলে ধরা তোমাদের সঙ্গে। তো তোমরা দেখতে থাকো।
এইভাবে করে আমি পুরোটা পিঁড়ি কমপ্লিট করলাম। তো এটা ডিজাইনটা ফুল পরে দেখাবো। তো এখন স্টার্ট করলাম মানে কনেরটা করার জন্য। তো কনের পিঁড়িটার মধ্যে আমি সেম মানে একটুখানি মোটক মানে কনার মোটক দিয়েই চেষ্টা করলাম করার। মিডিল পোর্শনটা সেম মোটক দিয়ে করব আর সাইডে সেমভাবে কলকা করব। তো তোমরা সেম ডিজাইনই থাকবে, ডিফারেন্ট কিছু না। তো তাও তোমরা দেখতে থাকো ডিজাইনগুলো কেমন হয়েছে। ভুল ত্রুটি অনেক হয়েছে আমি জানি, আমাকে জানাবে, আমি ঠিক করার চেষ্টা করব। তো এটা দোনোটা পিঁড়ির ফাইনাল লুক। তো তোমরা দেখো কেমন হয়েছে, আমাকে জানাবে কমেন্ট করে যে তোমাদের ডিজাইনটা কেমন লাগলো। তো আগামী আমি আরও চেষ্টা করবো নতুন নতুন ডিজাইন তোমাদের সঙ্গে সামনে তুলে ধরার জন্য। তো দেখো, তারপর আমি আবার একটা দেখাচ্ছি যেটা কুলো আমি বলেছিলাম দেখাবো লাস্টে। তো কুলো আর পিঁড়ির ফুল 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 ফাইনাল লুকটা তোমরা দেখো এখন। আশা করি ভালো লাগবে, ভালো লেগেছে তোমাদের। আমাকে সাপোর্ট করে যেও সব সময়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। টাটা।